عهدا علينا أسود العرين، نمضي أماما أبد لا لنين.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, গণতান্ত্রিক গণপ্রতারণার বিরুদ্ধে কলম ধরলেই কিছু ভাইরা জেঁকে বসে। তারা বলে ওঠে, আপনাদের কর্মপদ্ধতি কি, আপনারা কিভাবে এদেশে ইসলাম প্রতিষ্ঠা করবেন, তার রূপরেখা কি, সংগঠন ছাড়া পর্দার আড়ালে থেকে কিভাবে ইসলাম প্রতিষ্ঠা করবেন, গণতন্ত্রে অংশগ্রহণ করা ব্যতীত পাওয়ার ডাইনামিক্সে কিভাবে ইসলামপন্থীদের প্রভাব তৈরি করবেন। ভাইদের আপত্তি শুনে মনে হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দ্বীন কিভাবে বিজয়ী হবে এই ব্যাপারে আমাদেরকে কোনো দিক নির্দেশনা দেননি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতে এই ব্যাপারে কোনো শিক্ষা নেই। ফিকহের কিতাবে মুজতাহিদ ইমামগণ ইসলামী রাজনীতি নিয়ে কোনো আলোচনা করেননি। তাই এখন আপাতত কুফরি গণতন্ত্রের পথে চলতে হবে। প্রিয় মুসলিম ভাই বোনেরা, তাদের কথা শুনে মনে হয় আমাদের দ্বীন পরিপূর্ণ নয়, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন যে আমাদের জন্য দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের অন্য আয়াতে বলেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন। তারা কি তবে জাহিলিয়াতের বিধান চায়? আর নিশ্চিত বিশ্বাসী কওমের জন্য বিধান প্রদানে আল্লাহর চেয়ে কি অধিক উত্তম?